নমস্কার বন্ধুরা, বেদকথার পরিবারে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আমরা তো রাস্তাঘাটে চলাফেরা করার সময় প্রায়শই শববাহী গাড়ি বা মৃতদেহবাহী গাড়ি দেখতে পাই বা কোনো মৃতদেহ দেখতে পাই এবং আমরা সেই মৃতদেহ দেখে তৎক্ষণাৎই তার উদ্দেশ্যে নমস্কার করে বা এইটি মনে মনে বলে যে তার আত্মার শান্তি হোক, এই কথাটি বলে আমরা প্রণাম করে নিজের মতন নিজেদের কাজে এগিয়ে যাই। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন, যখনই আপনারা রাস্তায় কোনো মৃতদেহ দেখতে পান বা দেখতে পাচ্ছেন, তৎক্ষণাৎ সেখান থেকে সরে যাওয়া উচিত নয়। সেখানে দাঁড়িয়ে আপনাদের কিছু কাজ থাকে বা কিছু কাজ করা উচিত তৎক্ষণাৎ। তাহলে দেখবেন আপনাদের জীবন থেকে অনেক বাধা বিপত্তি, অনেক রোগ ব্যাধি দূর হয়ে যাবে এবং এরই সাথে সাথে আপনারও সৌভাগ্যের উন্মোচন আছে। কিন্তু সেটি কিভাবে করতে হয়, তার নিয়ম কি, চলুন আজ সেই বিষয়ে আমরা জেনে নিই যে মৃতদেহ যদি আমরা রাস্তায় দেখি তাহলে আমাদের কোন কাজগুলি করণীয় যাতে আমাদেরও ভাগ্যের উন্মোচন ঘটে। পথে চলতে চলতে বন্ধুরা, অনেক সময় আমরা মৃতদেহদের দেখতে পাই, শববাহী গাড়ি করে মৃতদেহ যেতে দেখি আমরা। হিন্দু ধর্ম অনুসারে মৃতদেহ দেখলে কয়েকটি কাজ অবশ্যই করা জরুরি। চলুন আজ জেনে নিই। এই পৃথিবীতে যার জন্ম হয়েছে তার মৃত্যুও অবশ্যম্ভাবী। প্রকৃতির এই নিয়মের ঊর্ধ্বে কারোর পক্ষেই ওঠা সম্ভব নয়। মহিষাসুর থেকে রাবণ পুরাকালে মৃত্যুকে জয় করার চেষ্টা অনেকেই করেছেন, কিন্তু কেউই সফল হননি। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, মৃত্যুই এই পৃথিবীর একমাত্র শত্রু। কিন্তু ধর্মগ্রন্থ বেদ অনুসারে জীবনচক্র থেকে একমাত্র মৃত্যুই আমাদের মুক্তি দিতে পারে। মৃত্যু তার নির্দিষ্ট সময়েই আসবে, এক মুহূর্ত আগেও নয়, এক মুহূর্ত পরেও নয়। শরীর থেকে প্রাণ বেরিয়ে যাওয়ার পরই মৃতদেহ ধীরে ধীরে পঞ্চভূতে বিলীন হয়। এই পঞ্চভূত হল ক্ষিতি, অপ, তেজ, মরুত এবং বোম। হিন্দু ধর্ম অনুসারে মৃত্যুর দেহ সৎকারের জন্য শ্মশানঘাটে নিয়ে যাওয়া হয়। সেখানে পুরুষ ও বিধবা নারীর দেহ সাদা কাপড়ে মোড়ানো হয় এবং বিবাহিত মহিলার দেহ লাল কাপড়ে মুড়িয়ে দেওয়া হয়।
তার ওপর ছড়িয়ে দেওয়া হয় ফুল। চারজন মিলে মৃতদেহ কাঁধে করে নিয়ে যাওয়ার প্রথা রয়েছে। আপনি চলার পথে কোনো মৃতদেহ বা সৎকার কাজ দেখতে পেলে সঙ্গে সঙ্গে সেখান থেকে সরে যাবেন না। মনে রাখবেন, এর ফলে মৃতের প্রতি অসম্মান প্রদর্শন করা হয়। কিন্তু মৃতদেহ দেখলে এই কাজ অবশ্যই করুন। মৃতদেহ দেখলে মাথা নিচু করে তখনই শিব শিব উচ্চারণ করতে হবে। এতে সেই মৃত যাত্রী পুণ্য লাভ হয়। হিন্দু পুরাণ আমাদের জানাচ্ছে যে মৃত্যুর পরেও আত্মা কিছুক্ষণ সেখানেই ঘোরাফেরা করে। জীবদেহ ত্যাগ করার দুঃখ তখন তাকে গ্রাস করে। তাই আপনি যদি শিবমন্ত্র উচ্চারণ করেন তাহলে এর ফলে আত্মার দুঃখ কিছুটা লাঘব হয়। সৎকারের প্রক্রিয়া চলার সময় যারা উপস্থিত থাকবেন তারা নিজেদের মধ্যে গল্পগুজব না করে ভগবানের নাম নিন, এতে আত্মার শান্তি হয়। এরই সাথে বন্ধুরা, আপনার মনের অপূর্ণ ইচ্ছার কথা সৎকার চলার সময় মনে মনে ভাবতে থাকুন। বিশ্বাস এই যে এই ইচ্ছের খবর আত্মা ঈশ্বরের কাছে পৌঁছে দেয়। রাস্তায় যাওয়ার সময় যদি আপনি কোনো মৃতদেহ দেখতে পান তাহলে তৎক্ষণাৎ একটু দাঁড়িয়ে শিবমন্ত্র উচ্চারণ করুন এবং এরই সাথে সাথে আপনি সেই মৃতদেহের উদ্দেশ্যে বলুন যে আপনার যে সমস্যা বা আপনার যে কষ্টগুলো রয়েছে সেগুলোকে যেন ঈশ্বর খুব শীঘ্রই লাঘব করে, আপনি তার মনের ইচ্ছাটা পূরণ করিয়ে দিক। আপনার যে মনের ইচ্ছে আছে বা আপনার যে সমস্যাগুলো রয়েছে সেগুলো যেন সেই মৃতদেহের আত্মা ঈশ্বরের কাছে পৌঁছে দেয় বার্তা রূপে। আপনার যেন সৌভাগ্যের উন্মোচন ঘটে। আপনার যে স্বপ্ন বা যে ইচ্ছে দীর্ঘদিন ধরে আটকে আছে বা সফলতা লাভ করছে না, সেটি যেন খুব শীঘ্রই পূর্ণতা লাভ পায়। দেখবেন বন্ধুরা, এইটুকু বলার পরেই একটি নমস্কার করে দিয়ে তারপর আপনি আপনার কাজে চলে যান। দেখবেন আপনার মনের ইচ্ছে অবশ্যই পূর্ণ হবে এবং ঈশ্বর আপনার ওপরে সম্পূর্ণ আশীর্বাদ দেবে। আপনার যা যা দুঃখ কষ্ট আছে সমস্তটাই ধীরে ধীরে দেখবেন কেটে গেছে এবং সব ধার দেনা, সব দুঃখ কষ্ট ধীরে ধীরে শেষ হয়ে যাবে। বন্ধুরা, এই ছিল সম্পূর্ণ তথ্যটি। আশা করছি আপনাদের সম্পূর্ণ তথ্যটি খুবই ভালো লেগেছে। এরকম আরও অজানা তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটিকে লাইক করে নেবেন। আর তারই সাথে সাথে সকলে খুবই ভালো থাকবেন। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। নমস্কার।